আমরা আজকে ঘুরতে এসেছি ঐতিহ্যবাহী আহসান মঞ্জিলে। চলুন আহসান মঞ্জিলটি ঘুরে দেখি। আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ এবং জমিদারির সদর কাচারি। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা নবাব আব্দুল গনি, তিনি তার পুত্র খাজা আহসান উল্লাহর নামানুসারে এর নামকরণ করেন। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয়ে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে সমাপ্ত হয়। উনিশশো ছয় খ্রিস্টাব্দে এখানে এক আনুষ্ঠানিক বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে। সর্বশেষ সংস্কার করা হয়েছে অতি সম্প্রতি। এখন এটি বাংলাদেশ জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর। আহসান মঞ্জিল শনিবার থেকে বুধবার সকাল দশটা তিরিশ মিনিট থেকে বিকাল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত খোলা থাকে। শুক্রবারের সময়সূচি ভিন্ন এবং বৃহস্পতিবার থাকে সাপ্তাহিক বন্ধ। আহসান মঞ্জিলের বর্তমান প্রবেশ ফি বাংলাদেশি নাগরিকদের জন্য চল্লিশ টাকা, অন্যান্য সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য তিনশো টাকা এবং অন্যান্য দেশের নাগরিকদের জন্য পাঁচশো টাকা। আহসান মঞ্জিলের টিকিট আহসান মঞ্জিলের গেট সংলগ্ন টিকিট কাউন্টারে এবং বর্তমানে অনলাইনেও সংগ্রহ করা যায়।
গোলাপি বর্ণের আহসান মঞ্জিলের সৌন্দর্য শুধু ভবনই নয়, এর বাইরেও পরিবেশটা চমৎকার এবং খুব সাজানো। এখানে সারি সারি গাছ, ফুল গাছ এর রাজকীয়তা বাড়িয়ে দিয়েছে আরও বহুগুণে। গোলাপি বর্ণের এই আহসান মঞ্জিলটি শুধু স্থাপত্যতার নিদর্শন নয়, বরং ঢাকা শহরের ইতিহাস, সংস্কৃতি আর রাজনৈতিক উত্থান পতনের নীরব সাক্ষী। আহসান মঞ্জিল ভবনের পিছনের দিকের গেট দিয়ে দর্শনার্থীদের প্রবেশ করতে হয় ভিতরে। আহসান মঞ্জিল ভবনের পিছনে গেট দিয়ে প্রবেশ করার পর প্রথমে চোখে পড়বে প্রাসাদের প্রধান সিঁড়ি। প্রাসাদের ভিতরে বিভিন্ন কক্ষে দেখা যায় নবাব আমলের নবাবদের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, আসবাবপত্র এবং তৈজসপত্র। সর্বমোট চার হাজার সাতাত্তরটি নিদর্শন আহসান মঞ্জিলের তেইশটি কক্ষে প্রদর্শনের জন্য রাখা হয়েছে, আর নয়টি কক্ষ অবিকল নবাবী আমলের মতো করেই সাজানো রয়েছে।
ঢাকায় নবাব পরিবারের স্বনামধন্য ব্যক্তিদের পরিচিতি গ্যালারিতে স্থান পেয়েছে। প্রতিকৃতি ও লাইফ সাইজ এবং চলচ্চিত্র প্রদর্শনের পাশাপাশি তাদের সংক্ষিপ্ত জীবনী এখানে তুলে ধরা হয়েছে। এছাড়া এই গ্যালারিতে ঢাকার নবাবদের কাশ্মীরি বাসী আদিপুরুষ থেকে সাম্প্রতিক কাল পর্যন্ত বংশধরের বিভিন্ন শাখা প্রশাখা দেখিয়ে একটি বংশতালিকা প্রদর্শিত আছে। আহসান মঞ্জিলের ভেতরটা মূলত দুই ভাগে বিভক্ত। পূর্ব দিকে রয়েছে খাবার ঘর, উত্তর দিকে লাইব্রেরি এবং পশ্চিম দিকে রয়েছে জলসাঘর, আর নিচতলার ঘরে রয়েছে নবাবের খেলার ঘর।
আহসান মঞ্জিলের দুইটি অংশ, পূর্ব পাশের অংশটি রংমহল আর পশ্চিম পাশের অংশটি অন্দরমহল, যা নারীদের জন্য নির্দিষ্ট অংশ। অফিস কক্ষ বা দাপ্তরিক মহল, যা প্রশাসনিক কাজের জন্য নির্দিষ্ট অংশ হিসাবে ব্যবহৃত হতো। অফিস কক্ষ সাধারণত প্রাসাদের সামনে বা পাশের দিকে থাকতো, যাতে বাইরের দর্শনার্থীরা সহজেই প্রবেশ করতে পারত। আহসান মঞ্জিল তৈরির ইতিহাস হল, অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জামালপুর পরগনার জমিদার শেখ এনায়েত উল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে একটি রংমহল নামে প্রমোদ ভবন তৈরি করে। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। বাণিজ্য কুটি হিসেবে এটি দীর্ঘদিন পরিচিত ছিল। এরপরে আঠারোশো তিরিশ সালে বেগম বাজারে বসবাসকারী নবাব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি ক্রয় করে বসবাস শুরু করে। এই বাসভবনকে কেন্দ্র করে Khaja Abdul Gani Martin and company নামক একটি ইউরোপিয়ান নির্মাণ ও প্রকৌশল প্রতিষ্ঠানকে দিয়ে একটি মাস্টার প্ল্যান তৈরি করান, যার প্রধান ইমারত ছিল এই আহসান মঞ্জিল। আঠারোশো উনষাট সালে নবাব আব্দুল গনি এই প্রাসাদটি নির্মাণ শুরু করেন, যা আঠারোশো বাহাত্তর সালে সমাপ্ত হয়। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসান উল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। ওই যুগে নবনির্মিত প্রাসাদ ভবনটি রংমহল এবং পুরাতন ভবনটি অন্দরমহল নামে পরিচিত ছিল। আহসান মঞ্জিল, যা কেবল একটি রাজকীয় প্রাসাদ নয়, বরং বাংলার ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য ও রাজনৈতিক সংযোগের একটি প্রতীক। বিশাল হল, রাজকীয় শয়নকক্ষ, নাচঘর, ডাইনিং রুম ও অফিস কক্ষ সবকিছু নবাবদের আত্মিক শক্তি, সামাজিক মর্যাদা এবং সংস্কৃতির প্রতিফলন। প্রতিটি ঘরের ভিতরে নকশা, প্রাচীন স্থাপত্যশৈলী, সোনালি ও রঙিন সজ্জা, ভাস্কর্য এবং আসবাবপত্র বুঝিয়ে দেয় এই প্রাসাদ শুধু বসবাসের জন্য নয়, বরং রাজকীয় চেতনা, সৌন্দর্য ও ইতিহাসের স্মরণের স্থান। আজ আহসান মঞ্জিল একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও পর্যটন কেন্দ্র, যা দেশের সংস্কৃতি, স্থাপত্যশিল্প ও ইতিহাসের সঙ্গে পরিচিত করায়। এটি শুধু অতীতের স্মৃতি নয়, বর্তমান ও ভবিষ্যতের জন্য শিক্ষা, প্রেরণা এবং সৌন্দর্যের উৎস।
আহসান মঞ্জিল থেকে এবার ফেরার পালা। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।